ইমানদার নাম তার আসিয়া। ভালো করে শুনবেন, তাফসীর থেকে বলছি। ফেরাউন বত্রিশ হাজার, বারো হাজার, বত্রিশ হাজার, বাহাত্তর হাজার, তিনটে বর্ণনা আছে। ছত্রিশ হাজার জাদুকরকে হত্যা করে ফেরাউন সবে চেয়ারে এসে বসেছে। ফেরাউনের মেয়ে কাছে গিয়ে বলছে, আব্বা আলিস সামাতি ওয়াল আরদি রাব্বুন গায়রি, আব্বা তুমি ছাড়া কি পৃথিবীতে আর কোন খোদা আছে নাকি? ফেরাউন বলছে, না, আমার থেকে বড় খোদা তো পৃথিবীতে কেউ নাই। তো মেয়ে বলছে, আব্বা আমি তো তাই জানি, কিন্তু আব্বা কি হয়েছে জানো? বলে কি হয়েছে? বলে আব্বা আমার বাড়ি যে কাজের মেয়েটা আছে, বলে হ্যাঁ আছে। বলে মেয়েটা আমার মাথার চুল আঁচড়ে দিতেছিল, হঠাৎ হাত থেকে চিরুনি পড়ে গেছে। আমি দেখলাম মেয়েটা বিসমিল্লাহ বলে চিরুনি তুলেছে। আমি বললাম মানিল্লাহ, তোমার রবকে? মেয়েটা বলে রব্বি ও রব্বুক, আমার রব তোমার রব। আমি বললাম আলাকা রব্বুন গায়রু আবি, আমার বাপ ছাড়া কি তোমার কোনো খোদা আছে নাকি? মেয়েটা বলল রব্বি রব্বুকি ও রব্বু আবি কি, যে আমার খোদা তোর খোদা তোর বাপেরও খোদা। চিন্তা করেন, ফেরাউন ওর রাজত্বে মানুষকে এসে সেজদা দিতে তো পায়, তার বাড়ির কাজের মেয়ে বলছে আমার খোদা তোর খোদা তোর বাপের খোদা। ওই ইমানদার জানে না যে আমার পরিণতি কি হবে। ফেরাউনের সামনে অন্য আল্লাহর নাম করলে সঙ্গে সঙ্গে কতল। তো বলছে এরকম বলেছে, বলে হ্যাঁ। বলে মেয়েটা ধরে নিয়ে ধরে নিয়ে যাওয়া হলো। আমার সোনার চাঁদ বন্ধু আল্লাহ ভাই বলছি তুমি নাকি কলেমা পড়েছো? বলে হ্যাঁ পড়েছি। বলে তাড়াতাড়ি করে কলেমা ছেড়ে দাও, বলে তোমার পরিণতি কি হবে কি তুমি জানো? বলে কি হবে? বলে তোমার যেই সাতটা, তিনটে, সাতটা অথবা বারোটা বাচ্চা সবগুলোকে হত্যা করে দেব। ওই মহিলাটা বলছে ফেরাউন ভয় দেখিয়ে লাভ নাই, ও ফেরাউন তুমি জানো না আমার যে সন্তানেরা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে এদেরকে তুমি কিছুই করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রাণের বন্ধু আমার, সন্তানদেরকে হত্যা করা হচ্ছে। সন্তানদের হত্যারও তিনটে বর্ণনা আছে। একটা বর্ণনা বলা হয়েছে আগুনে পুড়িয়ে মারা হয়েছে, আর একটা বর্ণনা বলা হয়েছে তেলে পুড়িয়ে মারা হয়েছে, আর একটা বর্ণনায় শুলে চড়িয়ে মারা হয়েছে। কিন্তু এখানে তেলের ঘটনাটা সঠিক কেন? যখন সব সন্তানদেরকে মারা হয়ে গেল, এবারে বলছে ওই কাজের মেয়ে, তোমার কোনো ইচ্ছা থাকে তো বলো পূরণ করব। তখন বলছে ফেরাউন আমার কোনো ইচ্ছা নাই, একটাই মাত্র ইচ্ছা। বলে কি? বলে আমার সন্তানদের হাড় হাড্ডিগুলো যেখানে তুমি মাটি দেবে, আমি ইন্তেকালের পর আমার হাড় হাড্ডিগুলো তুমি আমার সন্তানদের সঙ্গে দাফন করে দেবে। মেরে দিয়ে ছুটে বাড়ি এসছে আসিয়ার কাছে। আসিয়া ও আসিয়া, বলে কি হয়েছে চেল্লাচ্ছ কেন? বলে এক্ষুনি জানো আমি বাড়ির কাজের মেয়েটা মেরে দিয়ে এসেছি। হ্যাঁ, বলে আমি জানি। আসিয়া বলছে আমি জানি। ফেরাউন বলছে তুই কি করে জানিস? তুই কি করে জানিস? বলে তুমি জানো না, তুমি যখন কাজের মেয়েটাকে মেরে দিচ্ছিলে ওই কাজের মেয়ের ইমানটা এত মজবুত, এত পাকা ইমান, মারার পর ওই কাজের মেয়ের ইমানটা আল্লাহর ফেরেশতারা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, কে নেবে কে নেবে। ফেরাউন বলছে হ্যাঁ আসিয়া, তোর মুখে আল্লাহর নাম, তুইও কি আল্লাহ মানিস নাকি? আসিয়া বলছে হ্যাঁ আমিও কলেমা পড়ে নিস। এই সর্বনাশ। এসে বলছে হামান সর্বনাশ হয়ে গেছে। বলে কেন? বলে আমার বউ কলেমা পড়েছে। দেখবেন নেতা যদি এক গুণ হয়, চেলারা কিন্তু চার গুণ হয়। ফেরাউনের থেকে হামান ছিল আরো খাতারনাক। হামান বলছে সর্বনাশ, খোদার বউ খোদা মানে না, সর্বনাশ হয়ে যাবে। কি করতে হবে? বলে তুমি আসিয়াকে নিয়ে যাও আর আসিয়াকে মাটিতে শুইয়ে দাও, চার হাত পায়ে পেরেক মেরে দাও, চেহারাটা আকাশের দিকে করে দাও। তাই কোরআনে বলছে অফিরআউনা জিল আওতাদ। সাধারণত পেরেক চারটে করে মারা, ফেরাউন চারটে করে পেরেক মারা হতো। ওয়াতাদুন মানে পেরেক, আওতাদ মানে বহু বচন। আল্লাহ বলছে ফেরাউনওয়ালা পেরেকের কথা স্মরণ কর, পেরেকওয়ালা ফেরাউনের কথা স্মরণ করো। বলছে আসিয়া আতাদরুকিনাল ঈমান, ঈমান ছাড়বি কিনা বল? বলে না ঈমান ছাড়বো না। এসে বলছে হামান ঈমান ছাড়বে না। বলে তবে কাজ করো। বলে কি? বলে এবারে তুমি দোকান থেকে বেলেট নিয়ে যাও, বেলেট নিয়ে ওই বেলেট দিয়ে ওই আসিয়ার শরীরের সমস্ত চামড়াগুলো তুলে দাও। সমস্ত চামড়া তুলে দেওয়া হলো, গোস্তগুলো আকাশের দিকে। বল তুই ইমান ছাড়বি? এসে বলছে হামান সর্বনাশ, ইমান ছাড়ে না। বলে এবার কাজ করো, একটা পাথর নিয়ে ওর বুকে মেরে দাও। যেই পাথর তুলেছে, এতক্ষণ আসিয়া কানতে ছিল, যেই পাথর তুলেছে আসিয়ার মুখে মুস্কি মুস্কি হাসি। পাথরটা রেখে ফেরাউন বলছে কিরে আসিয়া, মা ইউদহিকুকি লিমা তাদহাকিনা, ও আসিয়া কিসে তোকে হাসালো, কে তোকে হাসালো আসিয়া বল। আসিয়া বলছে তুমি কি বিশ্বাস করবে? বলে হ্যাঁ। বলে আমার স্বামী, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা মিন আমালিহি ওয়া নাজ্জিনি মিনাজ জালিমিন। আয় আল্লাহ, আমার জন্য তোমার পাশে একটা জান্নাতি ঘর বানাও, আর তোমার ওই জালিম ফেরাউনির কাছ থেকে আর জালিমদের থেকে আমার বাঁচাও। ফেরাউন বলছে, তা নয় বুঝলাম তুই দোয়া করেছিস, কিন্তু হাসিস কেন বল? বলে, স্বামী গো, তুমি জানো না আমি যে জান্নাতের কথা বলেছি, আমার জান যাওয়ার আগে আল্লাহর ফেরেশতা জিবরাইল যে জান্নাতটা আমাকে দেওয়া হবে ওই জান্নাতটা আমার চোখের সামনে ধরেছে, আর আমি জান্নাত দেখে দেখে হাসতেছি। বলেন সুবহানাল্লাহ। ফেরাউন পাথর তুলে আসিয়ার বুকে ফেলে দিল। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসিয়ার বুকে পাথরটা দিয়েছিল, আসিয়ার কষ্ট হয়নি? আল্লাহ নবী বলছে, আমার সাহাবারা তোমরা জানো না, আসিয়ার বুকে পাথর পড়ার আগেই আসিয়ার জানটা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, ইশারা করছে, তাকাও, ঈমান যদি নিতে চাও, জান্নাত যদি পেতে চাও, আসিয়ার দিকে তাকাও, কেমন ঈমান এনেছে তারা। এমন ঈমান যদি আনতে পারো তাহলে জান্নাতের আশা করতে পারো, আর যদি বলো না এদিকে না ওদিকে না দুই অবস্থায় থাকবো, তাহলে জান্নাতের আশা করো না। কিয়ামতের মাঠে ভালো করে শুনবেন, কিয়ামতের মাঠে যারা আল্লাহকে মানতো না, যারা কোরআন ভালো বিশ্বাস করতো না, বিশ্বাস করতো কিন্তু অল্প অল্প, মসজিদে যেত না, ঠান্ডায় জলসা শুনতে কষ্ট হবে, মোটেই বোঝা যাবে না, কিছু পয়সা চাইলে বলে কতবার দেবো আর এবারে দেবো না। এই যাদের সিচুয়েশন, কিয়ামতের মাঠে ভালো করে শুনেন, কিয়ামতের মাঠে ডান দিক বাঁ দিক দল হয়ে যাবে। দল হওয়ার পর এবার আল্লাহ ওই অস্বীকারীদের ডেকে বলবে, আহ ইয়াওয়া ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবানি। আল্লাহ বলছে, শোনো, যারা তোমরা পৃথিবী আমাকে অস্বীকার করতে, দিন ইসলামকে তোমরা ঠুকরে দিতে, তোমরা শুনি নাও, সেদিন ওরা চাইবে বিবানি, তার সন্তান সন্ততিগুলো এনে একটাই মাত্র ছেলে তাকে দেবে ঠেলে, আল্লাহ এটাকে তুমি পড়াও, ও আল্লাহ শুধু আমাকে তুমি বাঁচিয়ে দাও। সাহিবাতিহি, নিজের বিবিকে ঠেলে দেবে, বিবিকে দেবার বলবে আল্লাহ বিবিকে দিতেছি, এই নাও আমার স্ত্রী, আমার শুধু বাঁচিয়ে দাও। আখি, ভাইকে ঠেলে দেবে, আল্লাহ নাও আমার ভাই, আমায় তুমি বাঁচিয়ে দাও। অফাসিলাতি হিল্লাতি তুমি, আল্লাহ বলতে শোনো, সেদিন টোটাল বংশ বিরাট নামধারী বংশ ছিল, বলবে আল্লাহ টোটাল বংশটা তোমাকে দিয়ে দিলাম, ও আল্লাহ আজ শুধু জাহান্নাম থেকে বাঁচাও। ওয়ামান ফিল আরদি জামিয়ান সুম্মা ইউনজিহি, আল্লাহ টোটাল পৃথিবীটা আমি তোমাকে দিয়ে দিলাম, শুধু তুমি আমাকে বাঁচাও। আল্লাহ বলেন কাল্লা, কোনদিন হতে পারে না। ইন্নাহা লাযা, ইন্নাহা তা নিশ্চয়ই লাযা, আল্লাহ বলছে প্রচন্ড অগ্নিশিখা। পৃথিবীতে কলম হয়, পৃথিবীতে দেখবেন ঘর তুলতে গেলে কলম তুলতে হয়, কলম ঘরটাকে দাঁড় করে রেখে দেয়। জাহান্নামের আগুন, আগুনের ভিতরে আগুনের কলম তৈরি হবে, লেলিহান শিখা আগুনের কলম তৈরি হবে। আমার প্রাণের বন্ধু, তাদু মান আদবারা ওয়া তাওয়াল্লা, তাদু জাহান্নাম আল্লাহকে বলবে, আল্লাহ আমার কাছে দাও। কাদেরকে? মান আদবারা, যারা পৃথিবীতে পিঠ ফিরিয়ে চলে গেছিল। শুনছেন? মান আদবারা, আলেমরা আছেন, মান আদবারা, আল্লাহ যার নাম বলবে, আল্লাহ যারা পৃথিবীতে পিঠ প্রদর্শন করে পিঠ ফিরে চলে গেছিল, ওয়াতাওয়াল্লা, আর যারা মুখ ফিরে নিয়েছিল, চেহারা ফিরে নিয়েছিল, আল্লাহ তাদের আমার ভিতরে দাও। ও জামা, আজ মাল জমা করে রেখেছিল, পাওয়া, আর মালটা যত্ন করে রেখেছিল। কি বলছে? ও জামা মাল জমা করেছে, সুন্দর করে রেখেছে ব্যাংকের ভেতরে, বাক্সের ভিতরে। আল্লাহ তুমি তাদের দাও, আমার খোরাকি তাদের দাও। প্রাণের বন্ধু আল্লাহ ভাইর আমার, সেদিন আল্লাহ বলতে শোনো, নাজ্জাতাল লিশাওয়া। এটা যখন তাফসীর দেখি না, বিশ্বাস করুন ভাই, কলজে ছিঁড়ে যায়। শুধু মনে মনে হয়, আল্লাহ কেন তুমি পৃথিবীতে আমাকে মানুষ করে পাঠিয়েছিলে? আল্লাহ যদি তুমি ঘাস করে দিতে গরু খেয়ে নিতে, হিসাব দিতে হতো না। যদি গাছ করে দিতে মানুষ পুড়িয়ে শেষ করে দিতে, হিসাব দিতে হতো না। কিন্তু মানুষ যখন করেছো যেতে তো হবেই কবরে, কিন্তু কি করলাম মাবুদ, কিচ্ছু তো করতে পারলাম না। কখন যে তোমার ডাক আসবে, হতে পারে সন্ধ্যাবেলা, হতে পারে সকালবেলা, তো চলে যেতে হবে। আয় আল্লাহ, শরীর নিয়ে আমি কি করে তোমার সামনে দাঁড়াবো? জীবনে যা করেছি একটাও তো তোমার কাজ করতে পারি নাই, সন্দেহভাজন কাজ করেছি, একটা ভালো কাজ করতে পারি নাই। আর হচ্ছে নাজ্জাআতাল লিশাওয়া, নাজ্জাগা উপড়ে ফেলবে, হ্যাঁ, লিশাওয়া চামড়া। অন্য তাফসীর এসেছে যে মাথার খুলিগুলো উল্টে দেবে, চামড়া ঝলসে দেবে, এমনি করে অবস্থায় থাকতে থাকতে কি হবে? আল্লাহ বলছে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সেদিন জান্নাত জাহান্নামের ভেতরে মরবেও না বাঁচবে না এমন অবস্থার মধ্যে থাকবে। ওয়ালা ইয়াসআলু হামিমুম হামিমা, সেদিন বন্ধু বন্ধুর ডাকের সাড়া দেবে না। এখন যেমন দেখা হলে বলা হয় হাবিবুল্লাহ ভাই কেমন আছো, সলিমুদ্দিন ভাই কেমন আছো, সেদিন বন্ধুকে দেখতে পাবে কিন্তু একবার কেউ বলবে না ও বন্ধু তুমি কেমন আছো, একবার কেউ জিজ্ঞাসা করবে না। আল্লাহ বলছে বলে দাও সেই কিয়ামতের দিন বন্ধু বান্ধব থাকবে না, সাফাতকারী থাকবে না, লা বাইউন সেখানে বেচা কেনা চলবে না, ওয়ালা খুল্লাতুন না কোনো বন্ধু থাকবে, ওয়ালা সাফা আর কোনো সুপারিশকারী থাকবে না। বন্ধু নাই, বান্ধব নাই, সুপারিশকারী কেউ নাই, বেচা কেনার জায়গা নাই, সব তো শেষ। কেন? আল্লাহ রাসূল বলছে ইউহশারুনা ইয়া আইয়ুহান নাস ইউহশারুনা ইয়াউমাল কিয়ামাতে হুফাতান উরাতান গুরুলা। মানুষকে তোলা হবে হুফাতান, পায়ে জুতো থাকবে না, উরাতান পরনে পোশাক থাকবে না, গরুলা খাতনাবিহীন অবস্থায় যেমন মায়ের পেট থেকে এসেছিলে, পরনে পোশাক ছিল না, পায়ে জুতো ছিল না, খাতনাবিহীন ছিল। রসুল বলছে কিয়ামতে তোলা হবে, তোমার পায়ে জুতো থাকবে না, তোমার পরনে পোশাক থাকবে না, খাতনাবিহীন অবস্থায় তোলা হবে। দৌড়ে দৌড়ে হাজির হবে। মায়েশা বলছে রাসূলুল্লাহ উনজুর ইলা উনজুর বাদুহুম ইলা বাদ, কেউ কি কারুর দিকে ফিরে তাকাবে না? আল্লাহ নবী বলছে আয়েশা রে, পঞ্চাশ হাজার বছর মানুষ হিসাব দেবে, পাশে নারীদের সঙ্গে সংঘর্ষ হবে, এভাবে মানুষ মানুষের মধ্যে ঢুকে যাবে কিয়ামতের মাঠে। এরকম বলা হচ্ছে কিয়ামতের মধ্যে মানুষ মানুষের মধ্যে প্রবেশ করবে, এত আটোসাটো হবে। বলছে আয়েশা একবার কেউ নিচের দিকে তাকাবে না, শুধু বলবে আল্লাহ নফসি নফসি, আমার উপায় কি? এবার একটা হাদিস শোনেন। হাদ্দাসানা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না নবিয়াল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালু ইউকালু ইউজা ক্বালু ইউজাউ বিল কাফিরি ইয়াউমাল কিয়ামাতে, কাফেরদেরকে কিয়ামতের মাঠে এক জায়গা করা হবে। করার পর আল্লাহ বলবেন কি, ইউকালু লাহু আরাআইতা লাউ কানা লাকা মিলউল আরদি জামিআন, যদি আমি তোমাকে দুনিয়া ভরা সোনা দেই, লাউ ইয়াফতাদি বিহি, তুমি কি জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি কি আমার পাস্তায় সব দিয়ে দেবে না? ক্বালু নাম, কাফেররা বলবে হ্যাঁ আল্লাহ, দুনিয়া ভরা সোনা যদি আজ আমাকে দাও সব তোমাকে দিয়ে দেবো জাহান্নাম থেকে বাঁচার জন্য। আল্লাহ বলে কদ কুনতা সুইলতা মা হুয়া আইসারু মিন জালিক, এর থেকে ছোট জিনিস তোমাকে দুনিয়া চাওয়া হয়েছিল, এর চাইতে ছোট্ট জিনিস চাওয়া হয়েছিল, সেটা যদি তুমি দুনিয়াতে দিতে আজ এখানে দিতে হতো না। এখানে এক দুনিয়া কেন হাজার দুনিয়া সোনামতি দিলে কোনো বিনিময় গ্রহণ হবে না। বুঝতে পারছেন তো ভাই? আল্লাহ বলছে কদ কুনতা সুইলতা, নিশ্চয় তোমরা চেয়েছিলাম, মা হুয়া আইসারু মিন জালিকা, ওর থেকে ছোট্ট জিনিস চেয়েছিলাম। আলেমদের কথা শুনেছো, পিঠ ফিরিয়েছো, মুখ ঝাটকা দিয়ে সরে চলে গেছো। তুমি মনে করেছো ধরাতে তুমি চিরদিন থাকবে। ও হতভাগা, তুই একবার চিন্তা করি দেখিস নাই কি তোর আশেপাশে, তোর গ্রামে সব জায়গাতে মানুষ, তোর বড় তোর ছোট তোর বয়সের সমকক্ষ মানুষগুলো ফটাফট পড়ে চলে গেছে, তুই একবারও মরণের কথা স্মরণ করিস নাই। এটা ভেবেছিলি যে আমার বোধহয় আল্লাহর কাছে আমাকে এক জায়গা হতে হবে না। আল্লাহ বলছে না, আজ করে সেই দিন যেদিন ঘুম ভাঙানো হবে। আহা, সেদিন বলবে কে আমাদের ঘুম ভাঙালো আল্লাহ? তখন বলা হবে এটা সেই কথা, হাযা মা ওয়াদার রাসূল ওয়া সাদাকাল মুরসালুন, যারা নবীরা বলেছিল, রাসূলরা বলেছিল সত্য কথা, এটাই সেই কিয়ামতের মাঠ। তুমি মনে করেছিলে কিয়ামতের মাঠে আসতে হবে না, তিনতলা বাড়িলে থাকবে, চারতলা বাড়িলে থাকবে, এটাই তুমি ভেবেছিলে যে কবরে গেলে পচে শেষ হয়ে যাবার উঠতে হবে না। আজ সেই দিন, এবার চলো সামনের দিকে। ইস, আল্লাহর কসম, সেদিন অতি নিকটে যেদিন এরকম আমরা এক জায়গা হব। তুমি আমাকে দেখে বুঝবে সে হাবিবুল্লাহ, আমি দেখে তোমাদের চিন্তা করে সেই তারাই। প্রাণের বন্ধু, আল্লাহর রসুল তাই বলছে, বান্দা মরার আগে, কথা বলার পূর্বে, ভালো করে শোনেন, এরম ভাবে এসছে, আল্লাহ বলছে কথা বলার আগে তুমি কিছু দান করে দাও আল্লাহর রাহে। দানের ব্যাপার বলছে, তোমার মুখের কথা বলার আগে আল্লাহ দান করে দাও। রসুল কি বলছেন? ইত্তাবিউল মাইয়িতা সালাসা, মৃত্যু ব্যক্তির তিনটে জিনিস স্মরণ করে। কে কে? আহাল ওয়া মাল আমাল ওয়া ইয়াবকা ওয়াহিদ। ভালো করে শুনবেন। ইয়ারজিউ ইসনান, দুটো জিনিস ফিরে আসে, আহাল মাল, খাটিয়া আত্মীয় স্বজন, ওরা সবাই ফিরে চলে আসে। ওয়ায়াবকা আমাল, শুধু তোমার আমলটা থেকে যায়। আল্লাহ নবী বলছো, বিশ্বের মানুষ শুনে রেখে দাও, তোমরা কি মনে করতেছো তোমাদের কবরে দেওয়ার পর যখন তোমার আত্মীয় স্বজনরা তোমার কাছ থেকে চলে যায়, আত্মীয় স্বজনের পায়ের জুতার আওয়াজটাও কবরের মুর্দার শুনতে পায়। কি ভয়ানক অবস্থা। আল্লাহ বলে আমার জান্নাত নিতে গেলে আমি আল্লাহ, আল্লাহ নিজে বলছে আমি আল্লাহ কথা দিলাম, দুটো জিনিস দেবে জান্নাতটা নেবে। কটা জিনিস দিতে হয় ভাই? আমার দিকে আল্লাহর কথা না নবীর কথাটা? আল্লাহর কথা। আল্লাহ বলছে দুটো জিনিস দাও আর একটা জিনিস নাও। তো কোথায় পাবো আল্লাহ? কোরআন বলছে শোনো, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আহ কি সুন্দর বলছে, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা হাসতারা, আল্লাহ বলছে আমি কিনে নিয়েছি। আল্লাহ তুমি কি কিনেছো, কাদের কাছ থেকে কিনেছো আল্লাহ? আল্লাহ বলছে কি, ভালো করে কথা শুনবেন, কাদের কাছ থেকে কিনেছো? আল্লাহ বলছে মিনাল মুমিনিন। আল্লাহ কি গ্রামের নাম কি? মাখালগাছা। মাখালগাছ তেগরিয়া। আল্লাহ যদি বলতেন মাখালগাছা তেগরিয়া বা মুসলমানদের কাছ থেকে বা মোল্লাদের কাছ থেকে, গাজী শেখ সৈয়দ পাঠানের কাছ থেকে, না, আল্লাহর বাচন ভঙ্গিরা দেখেন, মিনাল মুমিনিন, আচ্ছা আমি মোমেনদের থেকে কিনেছি। কি কিনেছো? বলছে আনফুসাহুম, আমার মুমিন বান্দার জান, ওয়া আমওয়ালাহুম, আর আমার মুমিন বান্দার মাল। আল্লাহ জান আর মাল নিয়ে কি দিয়ে তুমি কিনেছো? আল্লাহ বলছে বিআন্না লাহুমুল জান্নাত, আমি আল্লাহ জান আর মালের বিনিময় তোমাদের জান্নাত দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কে আছো আল্লাহর বন্ধু? সামনে বছর বেঁচে থাকলে তো দেবেন, হয়তো যদি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা চলতেছে, হয়তো সব মাইনাস হয়ে যাবে, কতজন ঠিক ঠিকানা নাই। এখন যদি ওয়াদা করেন মারা গেল আল্লাহর কাছে দানির খাতায় নাম। আল্লাহ বলছে দুটো দাও, যার মাল জান্নাতটা নাও। আমি বলছি দাদা এখন দুটো আর দিতে হবে না। সাহাবীরা জান দিয়েছে, মাল দিয়েছে, জান্নাত নিয়েছে, আমাদেরকে আসান করেছে, জান আর দিতে হবে না, শুধু মাল একটু হাত বাড়াও, জান্নাতের ফল যদি খেতে চাও। আমি বলি দাদা ভাই, আল্লাহর হস্তে কোন বন্ধু আছেন? আট বস্তা চাল লাগবে, পঁচিশ কেজি চাল। প্রথম বন্ধু কি হবে আজ? আল্লাহর কাছ থেকে ঠান্ডার সময় কষ্ট করে বসে আছি, আল্লাহ আমি শুধু খেতে আসি নাই, শুনতে এসেছি। শোনার সঙ্গে সঙ্গে তোমার জান্নাত বিক্রি করেছো তুমি, আমি শুনতে পেয়েছি আল্লাহ, আমি তোমাকে বিশ্বাস করি, তাই আল্লাহ আজ করে এখান থেকে সাক্ষ্য দিয়ে যাচ্ছি, আল্লাহ তুমি জান্নাত যখন দেবে তোমার কথা তো খেলাফ হয় না, তুমি হলে আল্লাহ। আল্লাহ আমি দিলাম, তুমি জান্নাতটা দিও। আট বস্তা চাল লাগবে, প্রথম বন্ধু কতটা দেবেন? যা দেবেন প্রথম হাত কে তুলবে? জি কি নাম? রুহুল আমিন বাবুজি আমার জান্নাতের আশায় এক বস্তা চাল সে খাতায় তুলে দেয়। আয় আল্লাহ, দোয়া করে যাই। আমার রুহুল আমিন ভাই আমার সামনেই বসে রয়েছে, কিন্তু শুরু থেকেই বিনা নামে দিল বন্ধু দুই বস্তা চাল, আর মোমেন করে তুলো মাবুদ কিয়ামত কাল। ওয়াদা করে আল্লাহ জান্নাত তুমি দেবে, আশা করি ওই জান্নাতে সোনার ভাইজান যাবে। আমি গুনাহগার হাবিবুল্লাহ দোয়া করে যাই, আল্লাহ তোমার কথা সত্য মাবুদ, মিথ্যা হওয়ার নাই। তিন বস্তা হলো। আজিজুল, মাশাআল্লাহ, নাম আজিজুল, না চাইতে এক বস্তা দিতে করিনি কবুল। ও আমার আল্লাহ তাআলা নাও করে কবুল। নাম আজিজুল হয়ে গেল চার। প্রাণের ভাইর আমার, আফেরা আর একটা বস্তা। ওনার নামটা কি? ইসমাইল বাবুজি আমার থাকতে পারে না, মৃত ব্যক্তির নামে চাল দিল। আয় রব্বানা কবুল করো, কবুল করো ও গো রব্বানা, দানটা তার কবুল করো, ফিরিয়ে দিও না। বলেন আল্লাহুম্মা আমিন। আলামিন ভাই আমার কোথায় তুমি ছিলে, আর না চাইতে এক হাজার টাকা নামটি লিখে দিলে। আয় আল্লাহ বাড়ি তালা যাচ্ছি তোমায় বলে, হায়াত শেষে যেদিন বন্ধু কবরে যাবে চলে, দয়া করে দিও আল্লাহ রহমতের আলো জ্বেলে, আর তুমি দিও মাবুদ জান্নাতেরই খোলে।